দিদি ঘুম থেকে ওঠে, খাবার খায়, আবার ঘুমিয়ে পড়ে।
कहना क्या चाहते हो?
ছি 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 ছি। হ্যালো সবাইকে, welcome to my channel Mitra's life diary. Very very good morning সবাইকে। তো আজকে সকালবেলা উঠেছি, আজকে কাজের ছুটি আছে, তো এক্সারসাইজ করতে এসেছি এখানে।
ঠিক আছে না, এই খুব এসে আছে, কোথায় যাবে?
আর এখানে এসে একজন জ্বালাচ্ছে আমাকে, দাঁড়া। তো দেখতে থাকো, আজকে গোটা দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একটা ছুটির দিন, তো চলো let's start. এই তো বাইরে বলি বলি নুতি এনেছি,
আমার তুমি চলে যাও,
নুতি এনেছি। তুমি কি করতে এসছো?
তুমি তোমার কাছে বলবো।
আমার কাছে বসবে একটু পরে মাম্মা, এটা খাওয়ার জায়গা নয়। তুমি ওইখানে গিয়ে বসো, যাও ওখানে,
আমি
ওখানে ওখানে। ঘরটা পুরো চিংড়ি মাছের গন্ধে ম ম করছে। এই যে চিংড়ি মাছের মালাইকারি, বাবা। তো আমি এখন স্নান করে চলে এসেছি। আমার স্নান তাড়াতাড়ি না করলে ভালো লাগে না, এক্সারসাইজ করার পরেই গাটা ম্যাচ ম্যাচ করে, তাই আমি তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি। আর এখন আমি ব্রেকফাস্ট করিনি, সবার আগে ব্রেকফাস্ট করবো, তারপর বাকি কথা। বড্ড খিদে পেয়েছে। আর আমি ডিটক্স ওয়াটার বানাতে গিয়ে দেখি যে আজকে লেবু নেই, তো লেবু আনাবো, দেন ডিটক্স ওয়াটার বানাতে পারবো। এখানে ডিম সিদ্ধ বসিয়েছি আমার ব্রেকফাস্টের জন্য, আর এইদিকে রেখেছি হচ্ছে মুসলি আর দই। আর ডিম সিদ্ধ কীভাবে লেভেলের ফুটছে বাবা। এখন ব্রেকফাস্ট করতে বসেছি, ডিম সিদ্ধ আর হচ্ছে আমার মুসলি, হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আমার ডিম সিদ্ধটা খেতে সত্যি ভালো লাগে, যতগুলোই দিক না কেন। এখনো দিদি ঘুম থেকে ওঠেনি, টেনে তুলবো যা। আগে যখন আমি ছোট ছিলাম, আমার ছুটির দিনের সবচেয়ে প্রিয় ব্রেকফাস্ট ছিল গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে আর হচ্ছে ডিম সিদ্ধ। উফ, কি যে লাগতো খেতে, জাস্ট সেরা। দিদি ঘুম থেকে ওঠে, খাবার খায়, আবার ঘুমিয়ে পড়ে। আমি বিছানা গোছাই, নিজের কাজ করি, ঘরের কাজ করি, সবকিছু আমি করি।
মিথ্যা কথাটা কম বল।
তুই বল, তুই কি বললি ঘুম থেকে উঠে?
তুই ঘরের কাছে করি, একদিন তো থাকিস বাড়িতে। হ্যাঁ, বড় কাজ করে উদ্ধার দেয়।
তুই প্রতিদিন থেকে তুই বাড়ির কাজ করি? বাহ
আমি বলেছি বাড়ির কাজ করি একবারও? একবারও বলেছি?
বাহ, বিছানাটা আমি না তুলে দিয়ে গেলে তোলাও হয় না, তখন মনে দেখি।
আমি একবারও বলিনি। এখন বিছানা গোছানোর ছিঁড়ি বাবা, বিছানা গোছাতে গিয়ে উল্টে গেছে, তাও গোছাতে পারেনি রে।
বেরিয়ে যাচ্ছে। আরে হ্যাঁ, বছরে একদিন বিছানা ছাড়ি এখন।
বছরে একদিন করে কিন্তু। মাই করে দেয়।
বিছানার চাদরটা এবার আমি পেতেছিলাম, তাই বেরিয়ে এসেছে।
হ্যাঁ, ওই জন্যই।
কিন্তু বিছানা আমি রোজ ঝাড়ি। আর বাড়িতে এই জায়গাটা দেখো, জাস্ট দেখো, আমার যেখানটাতে আমি সাজগোজ করি যে জায়গাটাতে নর্মালি স্কিন কেয়ারের জিনিসটা কি জাস্ট অবস্থা দেখো, এটাকে এখন গোছাতে হবে। একবার আমি এই জায়গাটা এমন গুছিয়েছিলাম যে দেখে মনে হচ্ছিল আরো বেশি অগোছালো হয়ে রয়েছে। মা তো গুছিয়ে দেয় একরকম ভাবে, আমি যখন গুছিয়েছিলাম আরো মনে হচ্ছে সবকিছু জড়ো হয়ে গেছে। তার জন্য আমি ট্রাই করবো গোছানোর, যাতে ঠিকঠাক লাগে একটু আধটু, কারণ ভীষণ মেস হয়ে রয়েছে এই জায়গাটা। হ্যাঁ, আমি উপটানটা বাইরে রাখি, আমি ফেস প্যাক লাগাবো আজকে।
তাই বলুন?
হ্যাঁ দিদি।
পারে না কিন্তু গোছাতে।
এক চট দেবো।
ওই জায়গাটা দেখবে যা ছিল তার থেকেও বাজে করে রেখেছে।
কেমন যেন দেখতে লাগছে জায়গাটা।
কোনো সব নামিয়ে গোছাতে হয়, সব নামা তারপরে গোছা।
আরে গোছানোই আছে, শুধু সামনেটা ঘেটেছে, তাই সামনেটা গুছিয়ে দেবো।
বাহ,
প্রশংসা কিভাবে করব বুঝতে পারছি না, কি ভালো গুছিয়েছি। আহা হা হা। আমি প্রচন্ড ঝাড় খেলাম, কারণ আমি ট্যাংরা মাছ খাই না। তো চিংড়ি মাছের মালাইকারি করেছিল, সেটা খাওয়ার নিয়ে আমি পার্ট নিতেই ভুলে গেছি, কারণ আমাকে এত ঝাড়া হয়েছে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে সব। আমি উত্তর দিতে দিতে সব ভুলে গেছি। এই যে চিংড়ি মাছ, এই যে এখন ডিটক্স ওয়াটার বানিয়ে রাখলাম, সকালে লেবু ছিল না তাই বানাতে পারিনি বলেছিলাম, এখন বানিয়ে রাখছি। তো আমি এখন রেডি হয়েছি, আমার একটা জুয়েলারি শ্যুট করতে হবে, তো সেটার জন্য, আর ব্যাগের করতে হবে সেটার জন্য পরে যাবো। তো জুয়েলারির একটা গেট রেডি উইথ মি বানাতে হবে, তার জন্য এখন রেডি হয়েছি। এখন ভিডিও শ্যুট করবো, দেন ছাদে গিয়ে কথা হবে, ঠিক আছে? তো এখন যাব উপরে ভিডিও করতে, বনাদি আসবে একটু পরে, বনাদি বললো ভিডিও করে দেবে। তো এখন উপরে যাব ভিডিও করতে, আর ব্যাগের ভিডিওগুলোও করে নেবো একবারে উপরে যখন যাবোই। হ্যাঁ, ভালো লাগছে না। এসে গেছি ছাদে, আমার অবস্থা খুব খারাপ, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। উফ, সেটই করতে পারে না, সেট করতে 15 দিন লাগায়। ছি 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 ছি।
কথা বলবি?
আমরা তো কথাই বলি সবসময়, এই জন্য তো বললাম ক্লোজে যাবে মরা, ক্লোজে। আর কত ক্লোজ? এতটুকু।
না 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 না, বেশি পাকামো করবি না।
উপর থেকে ভিডিও করে এসে কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার মনেই নেই। আমি উঠে দেখছি 7:30 বেজে গেছে। আমার ভীষণ ঘুম পাচ্ছিল, তো খুব ভালো লাগছে, আমার খুব মাথা ধরেছিল, আমার খুব আরাম লাগছে এখন। চোখের তলাটা কালি লাগছে পুরো। আগেই বলেছিলাম ভীষণ ঘুম পাচ্ছে, তাই দিদিকে দিয়ে জোর করে চা বানালাম, কারণ ও তো উঠে কিছু করতে চায় না, তাই জন্য। এটা হচ্ছে চিনি ছাড়া লিকার চা, এটাই আমার খেতে সবচেয়ে ভালো লাগে।
এটা না খুব ঘন করে দুধ চা, যেটা আমার খাওয়া বিষ। আমার চোখের অবস্থা একদম ভালো না, মানে যখনই ফোন দেখছি ভীষণ মাথা যন্ত্রণা করছে। আর ভীষণই আজকে আমার ভীষণই ঘুম পাচ্ছে, যাকে বলে মারাত্মক ঘুম পাচ্ছে। আমার মনে হয় মাস্কারা লাগিয়েছিলাম, সেটাই যে একদম চোখের তলায় একদম পুরো লেপে গেছে পুরোটা। এখন এডিট করবো, আমার এডিট বাকি আছে, ব্যাগের এডিটগুলো সারতে হবে, তারপরে যে vlog করেছিলাম সেগুলো এডিট করব। তো এডিট করে তারপরে ডিনার, মানে এডিট করতে করতে ডিনারের সময় চলে আসবে। সারাদিনে আমার খাওয়ার সময় হয়নি, তাই আমি এখন খাচ্ছি। কি হবে আমার জীবনে? ই নন্দ, তুমি যাবে না ঘরে? তুমি আজকে আসোনি কেন সারাদিনে?
যাব না তোমার সাথে, তুমি যাও না।
ওকে হাত দেয় না।
কি?
কখন যাবে?
মামা, তুমি কি ললিপপ খাবে একটা?
এত বাজে
না, ননন খাবে, কোনটা খাবে?
খাবে?
মনি, ওর মুখে একটা কথা, যে তুমি ভালো না, বাবা ভালো না, দাদা ভালো।
ও মাম্মা, মাম্মা দাদা ভালো?
তো দাদা ওই যে আবদারগুলো পূরণ করে, ওই জন্যই আমি বেশি
আর ললিপপ খায় না। তো আজকে তো ভেবেছিলাম যে অনেকটা দেখাবো বা রাতে কি কি করছি না করছি, বাট একটা বাজে নিউজ শুনলাম, মানে আমার নিজের কারণ না হলেও না কারোর কোনো খারাপ কিছু নিউজ শুনলে ভীষণ খারাপ লাগে। তো সেটার জন্যই না আর মানে কিছু দেখানোর বা বলার কোনো কিছুরই মুড ছিল না, আর এখনও ভীষণ খারাপ লাগছে, তাই জন্য এখন আর ভালো লাগছে না। আর এমনিতেও কালকে সকালে উঠতে হবে, সকালবেলা কাজে যেতে হবে, অনেকটা সকালে কাজ আছে আমার, কালকে 10টায় কল টাইম আছে হাওড়াতে, সুতরাং আমাকে বাড়ি থেকে 7টার সময় বেরোতে হবে। তো আর ব্লগটাকে কন্টিনিউ করবো না। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালো থাকো, গুড নাইট, টাটা।